সাভার এবং গাজীপুরে তিন দশমিক তিন মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার। মাহমুদা, চব্বিশ ঘন্টার ব্যবধানে আবারও একটি ভূমিকম্প, তো সাধারণ মানুষ কতটা আতঙ্কিত হয়ে পড়েছেন এবং সার্বিক বিষয় জানাবেন সেখানের।
রেদওয়ান, আপনি যেভাবে বলছিলেন যে গাজীপুরে কিন্তু চব্বিশ ঘন্টার ব্যবধানে আজকে সকালে আবারও একটি ছোট একটি ভূমিকম্প হয়েছে, যার রিক্টার স্কেলে মাত্রা ছিল তিন দশমিক তিন। যদিও ছোট, কিন্তু এটি কিন্তু যথেষ্ট আতঙ্কের কাজ করেছে সাধারণ মানুষের মধ্যে। তার কারণ গতকালকে একটি বড় আকারে ভূমিকম্প হয়েছে, যার কারণে গাজীপুরে কিন্তু আহতের সংখ্যা আছে কিন্তু নিহতের সংখ্যা নেই। এবং গাজীপুরে বিশেষ করে টঙ্গী এলাকায় এবং তার পাশাপাশি শ্রীপুর, এই দুটি কিন্তু ইন্ডাস্ট্রিয়াল জোন হিসেবে খ্যাত এবং এই এলাকাগুলোতে কিন্তু কয়েকটি পোশাক কারখানা খোলা ছিল, যার শ্রমিকরা কারখানা থেকে নামতে যেয়ে কিন্তু পদদলিত হয়ে অনেকে আহত হয়েছে। তারা প্রত্যেকেই আসলে প্রাথমিক চিকিৎসা নিয়েছে বিভিন্ন হাসপাতালে এবং আজকে সকালে পর্যন্ত আমরা জানতে পেরেছি যে হাসপাতালে এখন পর্যন্ত আর কেউ নেই। গতকাল এবং আজকেই কিন্তু বেশিরভাগ যারা আহত ছিলেন তারা ছুটি নিয়েছেন, বাসায় চলে গেছেন। এই যে আতঙ্কের একটা রেশ, এই রেশটা কাটতে না কাটতেই কিন্তু আজকে সকালেও আবার একটি মৃদু ভূমিকম্প তৈরি হয়েছে। যদিও এই জিনিসটা অনেকেই জানে না বা বুঝতে পারেনি, যেহেতু খুবই ছোট একটি মাত্রায় ছিল ভূমিকম্পটা, কিন্তু এটি আসলে তার সকলের ভিতরে একটি অশনি সংকেত হিসেবে কাজ করছে। তার কারণ গাজীপুর একটি ইন্ডাস্ট্রিয়াল জোন এবং রাজধানীর খুবই নিকটবর্তী একটি এলাকা, তার পাশাপাশি ঘনবসতি। তো এই সবকিছু নিয়ে কিন্তু প্রত্যেকের ভিতরে একটি ভয় কাজ করছে যে পরবর্তীতে যে ভূমিকম্প হতে পারে সেটি আসলে কিরকম মাত্রায় হতে পারে এবং কতটা ক্ষয়ক্ষতি হতে পারে। যদিও গাজীপুরের কিছু কিছু ভবন একটু হেলে পড়েছে এবং তার পাশাপাশি হাতে গোনা কয়েকটি ভবনে কিন্তু ফাটল দেখা দিয়েছে। এছাড়া বড় আকারে কোনো দুর্ঘটনা গাজীপুরে ঘটেনি, কিন্তু পরবর্তী যে ভূমিকম্পটি হবে সেটি যদি আরো বেশি মাত্রায় হয় তাহলে কিন্তু উচ্চ পর্যায়ের বা অনেক বড় কোনো ধরনের হতাহতের তৈরি হতে পারে, নিহতের ঘটনাও ঘটতে পারে। তবে এই যে চব্বিশ ঘন্টার ব্যবধানে যে দুইবার ভূমিকম্প, এটা নিয়ে কিন্তু গাজীপুরবাসীর মধ্যে যথেষ্ট আতঙ্ক বিরাজ করছে এবং তারা কিন্তু এটা নিয়ে যথেষ্ট চিন্তিত যে কিভাবে এই ভূমিকম্পের হাত থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ বা নিহত নিজেদেরকে রক্ষা করা যায় সবকিছু নিয়ে।
আতঙ্কিত হওয়াটা খুবই স্বাভাবিক। মাহমুদা, ধন্যবাদ আপনাকে।